ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসন শরিক দল জমিয়েতে ওলামায় ইসলামের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি আসনটিতে বিএনপির সমর্থন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন জমিয়েতে ওলামায় ইসলামের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন দলটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা তবে মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার কথা জানিয়েছেন তিনি কেউ বলেছেন যদি দল থেকে ব্যবস্থা নেয়ও তবু তিনি নির্বাচন করবেন দলের মনোনয়ন না পাওয়ায় প্রতিক্রিয়ায় ব্যারিস্টার রবীন ফারানা বলেন ইনশাল্লাহ সবার দুয়ায় আমি নির্বাচন করব। আগামী কাল বা পরশু মনোনয়ন ফর্ম কিনব এত বড় দল বিএনপি তাদের নিজস্ব ভালো মন্দ বুঝতে হয় যেহেতু জমেতে ওলামায় সঙ্গে তারা জোট করেছে আসন না দিলে কেমন করে জোট হবে দল বাধ্য হয়েই আসন দিয়েছে স্বতন্ত্র ভোট করলে দল ব্যবস্থা নেবে কিনা জানতে চাইলে তিনি বলেন যদি ব্যবস্থা নিতে হয় ওনারা নিশ্চয়ই নেবেন আমি তো আসলে বাধা দিতে পারবো না হাসগঞ্জ উপজেলা এবং বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দুরা নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রমিন ফারানা ছাড়াও অন্তত অর্ধ ডজন সম্ভাব্য প্রার্থী বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন